হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ বিকালে বাবা বাজার থেকে চিকেন এনেছিল, আর অনেক দিন পর বাড়িতে চিকেন এনেছে বলে আমি ভাবলাম আমি নিজেই রান্না করি। আর আমি সেরকম তো একটা রান্না করতে পারি না, কিন্তু যাই করি ভালোই করি। চিকেনটা তো ভালোই রান্না করতে পারি। তো প্রথমেই আমি চিকেনটাকে কেটে নিচ্ছি। বড় বড় সাইজ ছিল তো, তাই একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো এই দেখো আমার চিকেনগুলো কাটা হয়ে গেছে। এবার সুন্দর করে আমি ধুয়ে নিলাম চিকেনগুলো। দেখো কত সুন্দরভাবে ধুয়েছি। এবার চিকেনে প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেব। আমি রান্না করলে চিকেনে নুন হলুদ মাখিয়েই নিই। মা করে না, কিন্তু আমি করি, জানি না আমার ভালো লাগে তাই করি। তোমরা কি করো? প্রথমে চিকেনে নুন হলুদ মাখাও? আমি তো মাখাই। তো প্রথমে চিকেনে নুন হলুদ মাখিয়ে নিলাম, দিয়ে তারপরে রান্নার যে জিনিসগুলো ছিল সেগুলো টুকটুক করে গুছিয়ে নিচ্ছিলাম আমি একা হাতেই। মাও হেল্প করে দিচ্ছিল, কিন্তু আমিই করেছি বেশিরভাগটা। তারপরে এই দেখো আমার তো সব ভালোভাবে মাখা হয়ে গেল। আর মা এদিকে মশলা করে দিচ্ছিল। আমি মশলা করতে পারি, কিন্তু আমার হাতে জ্বালা করে, সেই জন্যে মাই করে দেয়। তো প্রত্যেকবার মা করে না, দু একদিন আমিও করি। আজকে মাকে বললাম করে দিতে। তো প্রথমে আমি গ্যাসে কড়াইটা দিলাম, তারপরে তেলটা দিলাম। তেলটা গরম হলো, দিয়ে তারপরে আমি আলুটা দিলাম। আমরা আলু খাই মাংসে, কারণ আলু আমাদের বাড়ির সবাই পছন্দ করে। বিশেষ করে আমি আলু না হলে আমি ভাত খেতে পারি না। তো মাংসে একটু বেশি করে আলু দিই, কারণ বাড়ির সবাই আলু খেতে পছন্দ করে। তো আলুগুলো একটু সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিলাম প্রথমে, দিয়ে তারপরে আলুগুলো সবগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। তোমরা কি মাংসে আলু দিয়ে খাও? সবাই আলু দিয়ে খায় না, কিন্তু কেউ কেউ আলু দিয়ে খায়। তো তারপরে দেখো আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তারপরে তেলে আমি জিরে ফোড়ন দিয়ে দেব। আমি তো এইভাবেই রান্না করি, তোমরা কীভাবে রান্না করো একটু কমেন্টে বলবা। আর আমার রান্না ঠিক হচ্ছে নাকি সেটাও বলবা। আমি সচরাচর এইভাবেই করি, মাকে দেখেছি এইভাবে করতে, তাই এইভাবেই করি। তো আমার জিরেটা যখন হয়ে যাবে ফোড়ন, তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি পরিমাণ মতো। তোমরা কি পেঁয়াজ বেটে দাও? আমি তো পেঁয়াজ কুচিয়েই দিই। তারপরে পেঁয়াজটাকে ভালোভাবে আমি নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজে একটু নুনও দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি গলে যায় পেঁয়াজটা। নিয়ে পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটার মধ্যে আছে লঙ্কা, আদা, রসুন, জিরে। তারপরে আমি একটু নুন হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেবে আর ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাবে। তো এই দেখো আমার মশলাটা কত সুন্দর কষানো হচ্ছে। এবার একটু নুন দিয়ে দেবো আমি পরিমাণ মতো, দিয়ে আবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দেখো বন্ধুরা, মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নুন হলুদ মাখানো চিকেনটা মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না ভালোভাবে কষানো হবে।
তো এই দেখো বন্ধুরা, আমার মাংসটা ভালোই কষানো হচ্ছে। এইভাবে অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই দেখো আমার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি 2-3 পিস কষানো মাংস তুলে নেব ভাইয়ের জন্য আর আমার জন্য। আমাদের বাড়িতে মাংস রান্না হলে আমরা কষানো মাংস খাই। মা যখন রান্না করে তখন বাটি নিয়ে পাশে বসে থাকি কখন মাংস দেবে, কষানো মাংস। তারপরে মাংসর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেবো না, গ্যাসে রান্না তো বেশি জল দিলে আবার হবে না, অল্প করেই জল দিয়ে দিচ্ছি। দেখো মাংসের কালারটা জাস্ট, এতে কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়নি, শুধু মশলায় শুকনো লঙ্কা বেটে দেওয়া হয়েছে। আর গুঁড়ো দেওয়ার থেকে বেটে দিলেই বেশি সুন্দর কালার হয় আর টেস্টও খুব ভালো হয়। আর এই দেখো কষানো মাংস আমিও তুলে নিয়েছি আমার জন্য আর ভাইয়ের জন্য। আর ভাই তো ঝাল খেতে পারে না, তাই ভাইকে ধুয়ে দিলাম মাংসটা। আর এই দেখো আমার ভাই এক পিস মাংস নিয়ে তো কত খুশি। আগে যখন মা রান্না করতো, আমরা যখন ছোটো ছোটো ছিলাম পাশে বসে থাকতাম, যখন মা দিত কষানো মাংস আমরাও খুব খুশি হতাম। তো তারপরে দেখো আমি গরম মশলা বেটে দিয়ে দিচ্ছি তরকারিতে। বাটা গরম মশলা দিলে কিন্তু বেশি স্বাদ হয় গুঁড়ো মশলার থেকে বেশি। তো এই দেখো আমার মাংসটা প্রায় হয়েই গেছে, আমি এখন নামিয়ে নেব। কালারটা দেখো বন্ধুরা, জাস্ট ওয়াও। আমি যাই রান্না করি না কেন সব রান্নাই ভালো লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। তো দেখো ফাইনাল লুক।